ওকে, হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো hair fall নিয়ে। তো চুল আমাদের খুব জরুরি একটা জিনিস, কারণ আমাদের লুকের 40 to 50% চুলের উপর নির্ভর করে যে আমাদের চেহারাটা কেমন দেখাবে। তো এই চুল যখন পড়তে থাকে তখন আমাদের অনেক টেনশন হয় যে কিভাবে কি হচ্ছে। তো আপনার hair fall হচ্ছে কিনা সেটা বের করার জন্য প্রথমেই আপনি কুইক একটা টেস্ট করতে পারেন। সেটা হলো 20 থেকে 30টা চুল আপনার দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে গোড়া থেকে আপনি আস্তে আস্তে টানতে থাকবেন। যদি দেখেন যে আপনার হাতে 6টা বা তার বেশি চুল আসছে, তাহলে বুঝবেন যে আপনার hair fall হচ্ছে। যদি 2-3টা আসে বা কোনো চুল না আসে, তাহলে বুঝবেন যে আপনার হেয়ার ফলের কোনো প্রবলেম নাই, আপনার এটা নিয়ে কোনো টেনশনের বিষয় নাই। তো আমরা দেখব যে আমাদের ডায়েটে কি কি চেঞ্জ আনলে যে আমাদের হেয়ার ফলটা কম হবে, বা আমরা খাবারে কি কি কম হচ্ছে, এই জিনিসগুলো আমরা এখন জানবো। তো প্রথমতই আপনাকে ব্যালেন্স ডায়েট করতে হবে, কারণ ব্যালেন্স ডায়েট হচ্ছে খুব জরুরি। কারণ আপনার ডায়েটে পরিমাণ মতো শাকসবজি, মাছ, মাংস, ফলমূল এসব থাকা লাগবে, তাহলে আপনি এনাফ মিনারেল, ভিটামিন এসব ঠিকমতো পাবেন। তো এসবের কমতি হলেই আপনার হেয়ার ফলটা হয়। তো অনেকে Crush Diet করে, তো Crush Diet শুরু করার সময় ক্রাশ ডায়েটে হয় কি যে হেয়ার ফলটা খুব বেশি হয়, কারণ ক্রাশ ডায়েটে যেটা থাকে অনেক কম ক্যালোরি ডায়েট হয় এবং সেখানে পরিমিত পরিমাণে নিউট্রিয়েন্টস দেওয়া সম্ভব হয় না, দেখা যাচ্ছে কোনো না কোনো ভিটামিনের ঘাটতি হয়ে যায়। তো Crush Diet যদিও করতে হয় কাউকে জোরবশত কোনো কারণে, কোনো ইভেন্টের কারণে যদি করতে হয়, তাহলে অবশ্যই মেক শিওর যে আপনি ভিটামিন সাপ্লিমেন্ট নিচ্ছেন বা সেটার ঘাটতি পূরণ করছেন কোনোভাবে। তো এরপরে টপিক হচ্ছে, এরপরে যে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আয়রনের ঘাটতি। তো আয়রন ডেফিসিয়েন্সি হলে আপনাদের চুল পড়তে পারে। তো আয়রন যাতে কম না হয় সেজন্য আয়রন রিচ ফুড খেতে হবে, যেমন মাছ, মাংস, ডিম এসব থেকে আয়রন আসে, সবুজ শাকসবজি, পালং, ব্রকলি, তারপরে বাঁধাকপি, এসব থেকে আপনি আয়রনের রিচ সোর্স, এগুলো রেগুলার ডায়েটে রাখবেন। তারপরের পয়েন্ট হচ্ছে প্রোটিন। আপনার ডায়েটে প্রোটিন এনাফ থাকা লাগবে, কারণ প্রোটিনে যে অ্যামিনো অ্যাসিড থাকে, অ্যামিনো অ্যাসিড আমাদের চুলের গোড়া শক্ত করে। তো আমাদের চুল পড়ে যাচ্ছে তার মানে হচ্ছে যে আমাদের চুলের গোড়া শক্ত না। তো অ্যামিনো অ্যাসিড যাতে পরিমিত পরিমাণে থাকে, মানে আপনার ডায়েটে প্রোটিন যাতে থাকে ঠিক মতো। প্রোটিন কোত্থেকে আসবে? মাছ, মাংস, ডিম, তারপরে বাদাম, তারপরে ডাল, এসব থেকে আপনি প্রোটিন পাবেন। এবার হচ্ছে ভিটামিন সি। আপনার ডায়েটে প্রচুর ভিটামিন সি থাকা লাগবে। তো ভিটামিন সি কেন জরুরি? ভিটামিন সি জরুরি এই কারণে, কারণ আমাদের বডিকে আয়রন অ্যাবজর্ব করতে ভিটামিন সি এর প্রয়োজন হয়। তো এখন আমি আয়রন ঠিকমতো খাচ্ছি, আমার খাবারে ভিটামিন সি নাই, তো আমার আয়রনটা ঠিকমতো অ্যাবজর্ব হবে না, তো আয়রন খেয়ে কোনো লাভ হলো না। তো আমাদের ভিটামিন সিটা আমার ডায়েটে প্রপারলি থাকা লাগবে। তো ভিটামিন সি কোন কোন খাবারে থাকে? কমলা, তারপরে টমেটো, তারপরে লেবু, ইভেন টক জাতীয় সব ফলই হচ্ছে ভিটামিন সি এর অনেক রিচ সোর্স। তো এরপরে হচ্ছে যে আমাদের ওমেগা-3 ঠিকমতো থাকা লাগবে আমাদের ডায়েটে। তো ওমেগা-3 কেন জরুরি? আমাদের মাথার স্কাল্পটা যদি ড্রাই থাকে তাহলে hair fall হতে পারে। তো স্কাল্পটা যাতে হাইড্রেটেড থাকে, সজীব থাকে, সেজন্য আমাদের ওমেগা 3 খেতে হবে। তো ওমেগা 3 রিচ সোর্স হচ্ছে মাছ, তারপরে বাদাম, flax seed, chia seed, pumpkin seed, তো এসব থেকে ওমেগা 3 আমরা পেতে পারি। এরপর হচ্ছে বায়োটিন রিচ ফুড। তো বায়োটিন অ্যাকচুয়ালি হচ্ছে ভিটামিন বি। তো আমাদের খাবারে যদি বায়োটিন কম হয় তাহলে hair fall হতে পারে। তো বায়োটিনের রিচ সোর্স হচ্ছে মাংস, ডিমের সাদা অংশ, ওয়ালনাটস, এসব থেকে আপনি বায়োটিন পেতে পারেন। তো তারপরেও যদি মনে হয় যে আমাদের ডায়েটে আমরা এনাফ পরিমাণ নিউট্রিয়েন্টস খাবারের মাধ্যমে নিতে পারছি না, তখন অবশ্যই আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করে ভিটামিন সাপ্লিমেন্ট নিতে হবে, যাতে হেয়ার ফলটা আপনার কম হয় এবং অন্যান্য ভিটামিন মিনারেলের ঘাটতি পূরণ হয়। এছাড়াও আমরা প্রতি সপ্তাহে 2-3 বার মাথা মাসাজ করতে পারি। তো মাসাজ করলে কি হয়, আমাদের মাথায় ব্লাড সার্কুলেশন বাড়ে। তো ব্লাড সার্কুলেশন বাড়লে লাভটা কি? ব্লাড সার্কুলেশন বাড়লে লাভ এটাই, কারণ আমাদের মাথা যত, আমাদের শরীরে যত ভিটামিন মিনারেল এসব আছে সেগুলো ব্লাডের মাধ্যম দিয়ে প্রবাহিত হয়। তো যখন মাথায় ব্লাড সার্কুলেশন বাড়বে তখন আমাদের চুলগুলো এনাফ নিউট্রিয়েন্টস পাবে, তো তখনই আমাদের হেয়ার ফলটা কম হবে। তো আপনি যে কোনো ধরনের তেল, নারকেল তেল, অলিভ অয়েল বা আলমন্ড অয়েল, যে কোনো তেল দিয়ে মাথা ম্যাসাজ করতে পারেন সপ্তাহে 2-3 বার। রাত্রে মাসাজ করে রাখবেন, সারা রাত তেলটা রাখবেন চুলে এবং সকালে ধুয়ে ফেলবেন। এরপরে আর কি করতে পারেন, যারা রেগুলার গোসল করেন তো মাথা ভিজানো যাবে না। তো মাথা ভিজানো যাবে না কারণ আমাদের চুলের যে ন্যাচারাল একটা অয়েল থাকে সেটা রেগুলার ঘন ঘন চুল ধুলে সেটা চলে যায়। তো সেটা যাতে মাথায় থাকে এজন্য মাথা রেগুলার ধোয়া যাবে না। অনেকে দিনে 2-3 বার গোসল করে, তো মেক শিওর যাতে চুল না ভিজায়, যাতে হেয়ার ফলের প্রবলেম আছে। আমরা অনেকে চুলে হেয়ার প্রোডাক্ট ইউজ করি, জেল, ক্রিম বা যে কোনো ধরনের স্প্রে। তো মেক শিওর ঘুমানোর আগে সেগুলো যাতে আমরা চুল থেকে ধুয়ে ফেলি। আমাদের অনেকে চুলে হেয়ার ড্রায়ার বা হেয়ার স্ট্রেটনার ইউজ করি ডিজাইনের জন্য বা বিভিন্ন স্টাইলের জন্য। তো এগুলোর ব্যবহার অবশ্যই কমিয়ে আনতে হবে, কারণ এগুলো চুলের আপনার লংজিভিটি কমিয়ে দেয়। আবার কিছু জিনিস হচ্ছে অনেকে ভেজা চুলে চিরুনি করে। তো ভেজা চুল কখনো ব্রাশ করা যাবে না। তো চুল ভিজে থাকলে তখন আমাদের চুলের গোড়াটা অনেক উইক থাকে, তো এই সময় ব্রাশ করলে আপনার অনেক চুল hair fall হতে পারে, আপনার চুলটা আরও বেশি উইক হয়ে যাবে। তো অবশ্যই চুল শুকানোর পর আমরা হেয়ার ব্রাশ করব। আর মেয়েরা অনেকে কিছু চুলের হেয়ার স্টাইল আছে যেগুলো অনেক চুলে টান পড়ে, তো সেই টাইপের হেয়ার স্টাইলগুলো আমরা অ্যাভয়েড করবো, চুলে যাতে টান না পড়ে। তো এই ছিল হেয়ার লসের কিছু বেসিক টিপস, যেগুলো ফলো করলে আপনি হেয়ার ফলটা অনেকটা কমিয়ে আনতে পারবেন। তো নেক্সটে কথা হবে নতুন কোনো ডায়েটের টপিক নিয়ে বা হেলথ রিলেটেড কোনো কিছু নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।